হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই নতুন একটি রেসিপি। তোমরা তো পাকোড়া সাধারণত খেয়েই থাকো। তো পাকোড়া মানুষ সাধারণত আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, আরও অন্য অন্য কিবা কি দিয়ে বানায়। তো যাই হোক, সাধারণত আলু আর পেঁয়াজ দিয়ে বেশি বানায়। তো আমি যেটা বানাবো এটা খুবই নতুন একটা পাকোড়া, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কেউ কেউ ভাবতে পারো এটা খেতে হয়তো তিতা লাগবে, খেতে ভালো লাগবে না, কিন্তু একদমই না, এটা খেতে খুবই ভালো লাগে। তো চলো দেখে নাও কী দিয়ে বানাচ্ছি। তো এই যে পাকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুল। এই ফুলগুলো কিসের তোমরা বলো তো? এই ফুলগুলো হলো এই যে মূলা যে আছে না, আমরা যে মূলা খাই সেই মূলার ফুলগুলো। আর এই মূলার ফুল দিয়ে পাকোড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি পাকোড়া বানানোর জন্য এই যে মূলার ফুল তুলে নিয়েছি, আর যে ফুলটা যে আছে সেই ফুলগুলোই আমি নিয়ে নেব। তো এই যে এখানে দেখতে পারছো, আর টাটকা টাটকা এনে খালে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি একদম ফ্রেশ ফ্রেশ এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পারছো তোমরা, আমি খালি কিন্তু ফুলগুলো নিয়েছি, ফুলের যে ডোগা আছে সেটাও নিয়েছি। আর তোমরা যদি ডোগাটা না খেতে চাও তাহলে খালি যে ফুলগুলো আছে, ফুলের যে গোটাগুলো আছে, কলিগুলো আছে, সেগুলো কিন্তু নিয়ে নিতে পারো। তো এই যে আমি বড় বড় করে নিয়েছি, অল্প বড় বড় সাইজ করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি পাকোড়াটা বানাবো। ফুলগুলো আমি ধুয়ে ভালো করে একদম পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো পেঁয়াজের পাতা। আমি পেঁয়াজ ব্যবহার করব না, আমি পেঁয়াজের পাতাগুলো দেবো। আর পাতাগুলো অনেকগুলো দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম আমি ধনিয়ার পাতা, যে ধনিয়া যে আছে সেই ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো শুকনো চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে দিলাম যাতে পাকোড়াটা খুবই মুচমুচে হয় সেই জন্য। আর এখন দিয়ে দিলাম আমি বেসন। আমি যে পরিমাণে চালের গুঁড়ো দিলাম সেই পরিমাণে বেসনটা দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো। তো যাই হোক, আমি শুকনো মরিচের ব্যবহার করব না। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে। তো এই যে কথা বলতে বলতে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। যে দেখতে পাচ্ছ একদম আঠালো আঠালো হয়ে গেছে, নরম করা যাবে না। এই যে ঠিক এই পর্যায়ে করে নিবে, তাহলে পাকোড়াটা খেতে ভালো লাগবে। তো সব কিছু রেডি হয়ে গেছে। এখন এলাম আমি পাকোড়াটা বানানোর জন্য। তো চুলায় আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা মিডিয়াম হিট হয়ে গেছে। তো সেই অবস্থায় আমি এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারছো আমি এই শেপ দিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারো, ছোট করতে পারো, বড় করতে পারো, বা যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। তো এই যে একটা একটা করে আমি অনেকগুলো পাকোড়া দিয়ে দিলাম। তো অনেকক্ষণ পর দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছো বন্ধুরা, কালারটা এরকম এসে গেছে, খুবই সুন্দর একটা কালার হয়ে গেছে। আর এটা কিন্তু একদম কালো কালো করা যাবে না, তিতে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে এই পর্যায়ে আমি পাকোড়াগুলো তুলে নিলাম। এখন আমি তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। আমার পাকোড়াটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আরও যে আছে সেগুলো ঠিক এই প্রসেসে আমি ভেজে নেব।
তো তোমাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই যে বানানো আমার সবগুলো পাকোড়া বানানো হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা খুব সহজভাবে এই পাকোড়া বানিয়ে খেতে পারবে একদম কম খরচে। তো যাই হোক, আমি সুন্দর করে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।